এই তোমরা কি খাচ্ছ, কি খাচ্ছ রে? কোথায় পেলে?
আমরা এই মুহূর্ত থেকে আমরা মেলা থেকে আসলাম, অনেক কিছু আছে, ট্রাম্পোলিন, তারপর ডোরিমন, তারপর বক্সিং, তারপর হচ্ছে আরো নাগরদোলনা দেখি।
নাগরদোলনা।
এগুলাতে কি উঠতে দিছে? ও মানে আজকে মেলার শুভ উদ্বোধন হলো ঈদ উপলক্ষে, তাই তো? আজকে টিকিট বিনা টিকিটে মানে ভিতরে ঢুকতে দিচ্ছে না?
যেতেও না যায় ভিতরে।
না।
মামা
মামা বলছে যে এটা অনেক কিছু বানাবে, তারপর ফ্রিতে এটা দেবে।
ও মানে আজকে ঢুকতে দেয় না, দিছে তো?
হ্যাঁ।
মানে মেলার ভিতরে ঢুকতে দিছে, কিন্তু কিন্তু গাড়ি ঘোড়া বা পার্কিং এগুলাতে উঠতে দেয় নাই, মানে এগুলো তো টিকিট
হ্যাঁ।
তারপরে তোমরা কি কিনলা?
ছাড়া দিবে না।
জুস কিনে বাড়ি ফিরলা?
না, পরে চুল কাটছে, তারপরে মামার দাড়ি কাটছে,
চুল কাটলো, মামার দাড়ি কাটছে, তারপর মোটরসাইকেলটা বুম করে গেছে।
তাই তারপর মানে মেলা কি পরে গেছো না আগে?
আগে মেলাতে গেছি।
আগে।
আগে মেলা গেছিলা তো? ভিতরে সুন্দর সুন্দর দোকান দেয়নি? কি কি দোকান দিচ্ছে শোনা?
একটা দোকান, একটা ফুচকার দোকান, আর
মানে চারপাশে দোকান নাই?
আচারের দোকান, ফুচকার দোকান এগুলো দেয়নি?
ফুচকার দোকান, আইসক্রিমের দোকান,
তারপর হচ্ছে চিপস।
আর একটা দোকান চিপসের দোকান,
এতটুক দোকান শুধু? পুরো মাঠটার ভিতরে কি আছে?
পুরোপুরি শুরু হয়নি।
সার্কাস আছে,
রোশন সার্কাস, পুতুল নাচ, এগুলা মানে আস্তে আস্তে, মানে আজকে শুভ উদ্বোধনটা হইলো। আর বিকাল 3টার পর থেকে হয়তো টিকিট প্রবেশ মূল্য 20 টাকা করে শুরু হবে। আর এখন আপাতত 3টা পর্যন্ত ফ্রি ঢুকতেছে, কিন্তু ভিতরে তো আরও বিভিন্ন রোশন সার্কাস, তারপর সাইকেল খেলা, cycle race, motor cycle race, car race, তারপর আপনার বিভিন্ন ধরনের
ইয়াতে করে বাইরে গিয়ে আমরা এটা বড়
প্রোগ্রাম আছে যেগুলো টিকিটের বিনিময়ে আপনারা দেখতে পারবেন।
এইভাবেই।
তারপর ও শোনো, ফ্রি ফায়ার মাস্টার উনি গেছে? হ্যাঁ, উনিও গিয়েছিলেন।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এরা মেলা থেকে আসলো, আমাদের বাড়ির পাশেই মেলা হইতেছে। তো শোনা, সবাইকে আসার আমন্ত্রণ জানাও আমাদের মেলায়।
তোমরা সবাই আমাদের মেলাতে আসিও,
তোমরা সবাই আমাদের নাচে আসো, আর মৃত্তিকাকেও দেখো, আমাদের নাচের বন্ধু তাও
নাচের বন্ধু কোথায়?
মৃত্তিকা।
মৃত্তিকা।
ও মাই গড। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলেই ঈদকে উপভোগ করুন, এনজয় করুন আত্মীয় স্বজনের সাথে।
আর আমাদের বাড়ির পাশেই যে মেলা আছে সেখানে ঘুরতে আসুন, অনেক মজা হবে।
হ্যাঁ, আমাদের নীলফামারী সদরের নটখানা মাঠে, নটখানা মাঠ, যেখানে আমরা নীলকুঠির মাঠের পাশেই। মোট কথা, কুষ্ঠ হাসপাতাল এবং লেপ্রোসি মিশনের মাঝামাঝি যেই মাঠ, সেখানেই কুটির শিল্প বাণিজ্য মেলা হচ্ছে। তো সেখানে আপনারা সবাই আসবেন, এনজয় করবেন, উপভোগ করবেন এবং হ্যাঁ, আত্মীয় স্বজনের বাড়িতে একটু দেখা সাক্ষাৎ করবেন, কারণ এটা মিলনের সময়। ঈদকে উপভোগ করতে হলে আত্মীয় স্বজন, গরিব ধনী সবার সাথে একত্রিত হয়েই সমানভাবে উপভোগ করুন। কারো মনে যাতে দুঃখ না লাগে সেইভাবেই চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। ঈদ মোবারক সোনা, ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে।